আসসালামু আলাইকুম, গার্লস ফ্যাশন ওয়ার্ল্ডের ঈদ কালেকশন নিয়ে আসছি আমরা। একদমই প্রিমিয়াম কোয়ালিটি লাক্সারি শিপনের মধ্যে থাকবে। এগুলো হচ্ছে পাকিস্তানি বিন হামিদের ক্যাটালগের ড্রেসগুলো। এগুলো হচ্ছে আমরা ইন্ডিয়ান ভার্সন দিচ্ছি, যেহেতু হচ্ছে আমরা রিজনেবল প্রাইস দিয়ে থাকবো। পাঁচটা কালার আমাদের কাছে আছে। এটা হচ্ছে ড্রাগন কালার, সকলে হচ্ছে এই কালারটা চেয়ে থাকেন, এই জন্য হচ্ছে আমাদের এই ড্রাগন কালারটা আমরা রাখছি। তারপর হচ্ছে অনিয়ন কালার, এটা হচ্ছে অনিয়ন কালারটা। এটা হচ্ছে বিস্কিট কালার, কি চমৎকার প্রত্যেকটা কালার। এটা হচ্ছে ব্ল্যাক কালার, যারা হচ্ছে ব্ল্যাক লাভার আছে তাদের জন্য হচ্ছে এই কালারটা। আর যারা হচ্ছে বাসন্তী কালার চাচ্ছেন বা ইয়েলো কালার টাইপ চাচ্ছেন, এই কালেকশনটা হতে পারে আপনার জন্য বেস্ট একটা কালেকশন। দু হাজার পঁচিশের ঈদ কালেকশন। আপনারা হচ্ছে এই কালেকশনগুলো ভিডিও দেখার আটচল্লিশ ঘন্টার মধ্যে অর্ডার কনফার্ম করে ফেলবেন। লেট করলে আপনাদেরকে এই কালেকশনগুলো দিতে পারবো না। সর্বপ্রথম হচ্ছে আমরা ড্রাগন কালারটা দেখিয়ে দিব। এত চমৎকার কালেকশনগুলো। ড্রাগন কালারটা হচ্ছে একটা প্রিমিয়াম কালার। এই কালারটা আমাদের সব কাস্টমাররা চেয়ে থাকে, এই জন্য আমরা হচ্ছে এই কালারটা ম্যাক্সিমাম ড্রেসে রাখার ট্রাই করি। দেখেন কি চমৎকার একটা ড্রেস, আপ টু বাটন কাজ। দেখেন একদম দামান থেকে যদি দেখে আসেন কি চমৎকার করে কাটওয়ার্ক করা। পুরো ড্রেসের যে বডিটা দেখছেন পুরো জমিন জুড়ে হচ্ছে মাল্টি সুতো দিয়ে এমব্রয়ডারি করা থাকছে। আর এগুলো যা দেখছেন চিকচিক করতেছে সিকোয়েন্সের কাজগুলো করা, আর মাল্টি সুতোর যে মিশ্রণে একটা এমব্রয়ডারি পাচ্ছেন, এত চমৎকার। আর গলার মধ্যে এই ধরনের হ্যাঙ্গিং টাসেলগুলো পেয়ে যাচ্ছেন। খুবই হেভি কাজের ড্রেস। এত হেভি কাজের ড্রেস আমরা প্রাইস দেবো একদমই রিজনেবল প্রাইস। যেহেতু আমরা ঈদ কালেকশন রিজনেবল প্রাইসে অফার প্রাইসে দিব, সেহেতু এই ড্রেসটার প্রাইসটা দিয়ে দিব মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। হাতাটা দেখেন, হাতার মধ্যে খুব চমৎকার করে মাঝখানে এই যে এমব্রয়ডারি করাগুলো আছে, এমব্রয়ডারিটা করা আছে। আর সাইডের যে এমব্রয়ডারি প্যানেলটা দেখেন কি চমৎকার মাল্টি সুতো দিয়ে এমব্রয়ডারি প্যানেলটা করা, আর হচ্ছে সিকোয়েন্সটা মিশ্রণ অ্যাড করা আছে। দামানের কাজটা একটু যদি দেখেন, দামানের মধ্যে কি চমৎকার করে মোটা একটা এমব্রয়ডারি প্যানেল পাচ্ছেন। আর কাটওয়ার্কটা দেখেন একদম মাশাআল্লাহ একটা কাটওয়ার্ক। আর ড্রেসের নিচে হচ্ছে হ্যাঙ্গিং টাসেলগুলো পেয়ে যাচ্ছেন। ড্রেসের ইনার সাথে অ্যাটাচ করা থাকবে, আর ব্যাক সাইডে কোনো কাজ থাকবে না। এই ড্রেসগুলো আপনার হচ্ছে লং পেয়ে যাবেন হচ্ছে ফর্টি সিক্স পর্যন্ত, আর বডি মেক করতে পারবেন ফিফটি সিক্স পর্যন্ত। যাদের হচ্ছে একটু হেলদি বডি আছে তারা হচ্ছে এই আনরেডি ড্রেসগুলো নিয়ে আপনার হচ্ছে খুব কমফোর্টেবলি ড্রেসগুলো মেক করে ফেলতে পারবেন। দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা থাকবে আড়াই গজ টমেটো কাপড়ের মধ্যে, যে কোনো সাইজে আপনারা মেক করে নিতে পারবেন। আর ওড়নাটা থাকবে হচ্ছে মাখন একটা ওড়না, পাঁচ হাত ওড়না, আড়াই হাত বহর। পুরো ওড়নাতে হচ্ছে মাঝখানে চ্যাটানো এমব্রয়ডারি করা থাকবে। এই যেগুলো হচ্ছে মাঝখানে চ্যাটানো এমব্রয়ডারিগুলো করা। আর হচ্ছে সাইডে দেখেন এই যে এমব্রয়ডারি প্যানেলটা, মাল্টি সুতো দিয়ে একটা এমব্রয়ডারি প্যানেল পাচ্ছেন, এত চমৎকার একটা এমব্রয়ডারি প্যানেল। এই ড্রেসগুলো চব্বিশশো পঞ্চাশ টাকায় জাস্ট আমরা অফার করতেছি, অন্য কোথাও এত কম প্রাইসে পাবেন না। বাকি কালারগুলো আমরা দেখিয়ে দিব। দু হাজার চব্বিশের ঈদ কালেকশন আপনারা হচ্ছে ভিডিওটা দেখার আটচল্লিশ ঘন্টার মধ্যে পারচেস করে ফেলবেন। পারচেস করার সিস্টেম হচ্ছে আমাদেরকে ইনবক্সে নক দিতে পারেন, আর হচ্ছে আপনারা যদি আমাদের ইউটিউব থেকে অথবা অন্য যে কোনো প্ল্যাটফর্ম থেকে ভিডিওটা দেখে থাকবেন তাহলে আপনার হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, সেখানে আমাদেরকে নক দিয়ে কোন ড্রেসটা নিতে চান সেই কালারটা আমাদেরকে পাঠালে আমরা হচ্ছে প্রাইস ডিটেলস বলে দিব। আর হচ্ছে অর্ডার কনফার্ম করার জন্য জাস্ট আপনার অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিলে আমরা কনফার্ম করে দিব। পুরো বাংলাদেশে আমরা দিচ্ছি হোম ডেলিভারি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি মাত্র দুদিনের মধ্যে পেয়ে যাবেন আপনারা এই কালেকশনগুলো, চমৎকার কালেকশনগুলো। যেহেতু আনরেডি ড্রেস, আপনারা হচ্ছে লেট করবেন না, একটা হচ্ছে ড্রেস বানানোর একটা ব্যাপার থাকে ঈদ কালেকশন হিসাবে, এই কালেকশনগুলো আপনারা লেট করে নেবেন না। দেখেন এটা হচ্ছে বিস্কিট কালারটা, একটা কালার থেকে একটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার একদমই রিজনেবল প্রাইসে থাকবে।
আপনারা হচ্ছে প্রত্যেকটা কালার খুলে দেখানোর কারণ হচ্ছে কোন কালারটা কেমন লাগবে সেটা দেখানোর জন্য। আপনারা জাস্ট স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে নক দিয়ে ওটা কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে হচ্ছে আড়াই গজের একটা সালোয়ার কাপড় থাকবে, ওড়না থাকবে পাঁচ হাত আড়াই হাত বহরের। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। ব্ল্যাক কালারটা অনেক বেশি সুন্দর লাগতেছে। যারা হচ্ছে ব্ল্যাক লাভার আছে এই কালেকশনটা বেস্ট একটা কালেকশন হতে পারে। এত পরিমাণ কাজের ড্রেস লাক্সারি শিপনের মধ্যে, বডি মেক করতে পারবেন হচ্ছে ফিফটি সিক্স পর্যন্ত। একদম দেখেন বডিটা কত মোটা করে মেক করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। প্রত্যেকটা ড্রেসের ওড়না সালোয়ার থাকবে আর ইনার সাথে অ্যাটাচ করাই থাকবে ড্রেসের সাথে। জাস্ট আপনারা হচ্ছে ড্রেসগুলো পারচেস করবেন, পারচেস করে মেক করে ফেলবেন। এই ড্রেসগুলো আপনি যে কোনো অকেশনে বা হচ্ছে ঈদের যে কোনো অনুষ্ঠানে আপনি যদি এই ড্রেসগুলো পরে যান, সকলে আপনার দিকে লুক দিতে বাধ্য। যারা হচ্ছেন আমাদের পেজে নতুন আছেন তারা আমাদের পেজটাকে লাইক ফলো দিয়ে রাখবেন। আর যারা আমাদের রেগুলার কাস্টমার আছেন তারা জানেন আমাদের কি পরিমাণ রিজনেবল প্রাইসে আমরা কি চমৎকার কালেকশনগুলো দিয়ে থাকি। এই কালেকশনগুলো এত কম প্রাইসে জাস্ট আমরাই অফার করতেছি, একেবারে মার্কেটে চ্যালেঞ্জিং প্রাইস। সো আপনারা লেট করবেন না। যারা হচ্ছেন আমাদের ইউটিউব থেকে ভিডিওটা দেখবেন তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অর্ডার কনফার্ম করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। আর আমাদের শপ লোকেশন হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের তৃতীয় তলা তিয়াত্তর নম্বর শপ। এখানে আসলে আপনার হচ্ছে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এত চমৎকার কালেকশনগুলো একদম সশরীরে দেখে আপনার হচ্ছে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, একটা কালার থেকে একটা কালার সুন্দর। সো আপনারা লেট করবেন না, ভিডিওটা দেখা মাত্রই আমাদেরকে নক দেওয়াটা কনফার্ম করে ফেলবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।